আল্লাহ পাক চান যে আমরা যেন জান্নাতে যাই। যদি আমরা জান্নাতে যেতে, কারণ সেটা হলো আমাদের নিজের দোষে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের শেখানো হবে কিভাবে এরকম ইসলামিক শর্ট ভিডিওগুলো তৈরি করতে হয়। সো ভিডিওটি অনেক হেল্পফুল, তাই স্কিপ না করে ফুল ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। সো আজকের ভিডিওটি স্টার্ট করা যাক। প্রথমে Pixellab অ্যাপটি ওপেন করবেন, দেন ডিলিট অপশনে ক্লিক করে নিউ টেক্সটটাকে ডিলিট করে নেবেন। তারপর উপরে থ্রি ডট অপশনে একটি ট্যাপ করবেন, দেন ইমেজ সাইজ অপশনে ট্যাপ করে ইমেজ সাইজটাকে থ্রি বাই ফোর রেখে ওকে অপশনে একটি ক্লিক করবেন। তারপর এই অপশনে একটি ট্যাপ করবেন, দেন এখান থেকে ট্রান্সপারেন্ট অপশনটা সিলেক্ট করবেন। তারপর উপরে প্লাস আইকনে একটি ক্লিক করবেন, দেন এখান থেকে শেপ অপশনে ক্লিক করে একটি শেপ তৈরি করে নেবেন। তারপর শেপটাকে সম্পূর্ণ ফ্রেমে অ্যাড করে নিচ থেকে টিকমার্ক অপশনে একটি ক্লিক করবেন। দেন আবার প্লাস আইকনে একটি ক্লিক করবেন, তারপর শেপ অপশনে ক্লিক করে আরেকটি শেপ তৈরি করবেন এবং শেপটাকে সম্পূর্ণ ফ্রেমে অ্যাড করে নিচ থেকে টিকমার্ক অপশনে একটি ক্লিক করবেন। দেন প্লাস আইকনে একটি ক্লিক করবেন, তারপর এখান থেকে ফ্রম গ্যালারি অপশনে ক্লিক করে একটি BRUSH PNG অ্যাড করে নেবেন। আর এই পিএনজির লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে খুব সহজেই ডাউনলোড করে নেবেন। তারপর ব্রাশ পিএনজিটাকে কাস্টমাইজ করে বসিয়ে নেবেন। তার আগে এই অপশনে একটি ট্যাপ করবেন, দেন পজিশন অপশনে একটি ক্লিক করবেন, দেন পজিশনটা রাইট করে টিকমার্ক অপশনে একটি ক্লিক করবেন। তারপর লেয়ার অপশনে একটি ট্যাপ করবেন, দেন এখান থেকে মাঝখানের লেয়ারটা সিলেক্ট করবেন। তারপর কালার অপশনে একটি ট্যাপ করবেন, দেন কালারটাকে এনেবল করে টিকমার্ক অপশনে একটি ক্লিক করবেন। তারপর পিএনজিটাকে কাস্টমাইজ করে বসিয়ে নেবেন। দেন লেয়ার অপশনে একটি ট্যাপ করবেন, তারপর এখান থেকে মাঝখানের লেয়ারটা সিলেক্ট করবেন, দেন কালার অপশনে ক্লিক করে কালারটাকে এনেবল করে টিকমার্ক অপশনে একটি ক্লিক করবেন। তারপর আবার লেয়ার অপশনে একটি ট্যাপ করবেন, দেন এখান থেকে এই অপশনে ক্লিক করে লেয়ার তিনটিকে একত্রিত করে নেবেন। দেন এই অপশনে একটি ক্লিক করবেন, তারপর ওকে অপশনে একটি ক্লিক করবেন।
তারপর ডান দিকে স্ক্রল করলে ইরেজ কালার বলে একটি অপশন পাবেন, সেটাতে ট্যাপ করবেন। দেন এখান থেকে কালারটা এনেবল করে দিবেন। তারপর আইড্রপার অপশনে একটি ক্লিক করবেন। দেন যে কালারটা রিমুভ করতে চাচ্ছেন সেই কালারের উপর আইড্রপারটা রেখে টিকমার্ক অপশনে একটি ক্লিক করবেন। তারপর টুলের রাঞ্চ সাইজটাকে একটু বাড়িয়ে টিকমার্ক অপশনে একটি ক্লিক করবেন। এখন পিএনজিটাকে সেভ করার জন্য উপরে শেয়ার অপশনে একটি ট্যাপ করবেন। দেন ফরম্যাট রাখবেন পিএনজি এবং কোয়ালিটি আলট্রা রেখে সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করলে পিএনজিটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। যারা কিনা এই পিএনজিটা তৈরি করতে না পারবেন, সো তাদের জন্য এই পিএনজিটা এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপর Picsart অ্যাপটি ওপেন করবেন। দেন প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি থেকে পিএনজিটা অ্যাড করে নেবেন। দেন ডান দিকে স্ক্রল করলে টেক্সট বলে একটি অপশন পাবেন, সেটাতে ট্যাপ করবেন। তারপর আপনি যে ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন সেই ভিডিওটার ভিতরে যে মেন ক্যাপশনটা রয়েছে সেই ক্যাপশনটা এখানে লিখে দিবেন। তারপর সি অল অপশনে একটি ক্লিক করবেন। দেন মাই ফন্ট অপশনে ক্লিক করে একটি ফন্ট অ্যাড করে নেবেন। তারপর আবার টেক্সট অপশনে একটি ট্যাপ করবেন। দেন ক্যাপশনের পরে পার্টটুকু লিখবেন। আর আপনারা চাইলে এই ক্যাপশনটা Pixellab অ্যাপ দিয়েও লিখতে পারেন। আর Picsart অ্যাপে কিভাবে ফন্ট অ্যাড করতে হয় সেটা অন্য এক ভিডিওর ভিতরে দেখানো হয়েছে, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। ক্যাপশন লেখা হয়ে গেলে উপরে এরো অপশনে ক্লিক করে পিএনজিটাকে সেভ করে নেবেন। তারপর Capcut অ্যাপটি ওপেন করবেন। দেন নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করে একটি ভিডিও অ্যাড করে নেবেন। এক্সাম্পল স্বরূপ আমি একটি ভিডিও অ্যাড করে নিচ্ছি। তারপর ডান দিকে স্ক্রল করলে অ্যাসপেক্ট রেশিও বলে একটি অপশন পাবেন, সেটাতে ট্যাপ করবেন। তারপর এখান থেকে থ্রি বাই ফোর সাইজটা রেখে টিকমার্ক অপশনে একটি ক্লিক করবেন। দেন ভিডিওর যে পার্টটুকু এডিট করতে চাচ্ছেন সেই পার্টটুকু রেখে বাকি পার্টটুকু ডিলিট করে দিবেন। দেন ওয়াটারমার্ক সিলেক্ট করে ওয়াটারমার্ক ডিলিট করে নেবেন। তারপর ওভারলে অপশনে একটি ট্যাপ করবেন, দেন অ্যাড ওভারলে, তারপর গ্যালারি থেকে পিএনজিটা অ্যাড করে নেবেন এবং পিএনজিটাকে কাস্টমাইজ করে বসিয়ে নেবেন। তারপর পিএনজিটাকে সম্পূর্ণ ভিডিওতে অ্যাড করে নেবেন। সো আমাদের সম্পূর্ণ ভিডিও এডিটিং কমপ্লিট। এখন ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য উপরে এরো অপশনে একটি ক্লিক করবেন। দেন সবগুলো সাইজ হাই করে এক্সপোর্ট অপশনে ক্লিক করলে ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাবে। ভিডিওতে যে পিএনজিটা তৈরি করা হয়েছে সেটা এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। সো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।